বন্ধুরা, এই ভিডিওতে আমি রাসেল ভাইপার এবং সাধারণ বিষধর সাপের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে, আচরণগত পার্থক্যগুলো রয়েছে, সেইগুলো তুলে ধরছি, যাতে করে আসলে আমরা এই সাপটার ব্যাপারে আমরা কিছুটা জানতে পারি। আপনারা দেখুন, রাসেল ভাইপার সাপটা কি পরিমাণ বিষ একটা বাইটে সে নির্গত করতে পারে। আপনি দেখুন, এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দেখুন জুতোর উপর কামড় দিচ্ছে এবং পুরো জুতোটাকে ভিজিয়ে দিচ্ছে। কি পরিমাণ বিষ এই রাসেল ভাইপার সাপটা নির্গত করতে পারে, খুবই ভয়ঙ্কর। এবং আরেকটা বিষয় আপনাদের যদি আমি একটু দেখাই, সেটা হলো দেখুন, রাসেল ভাইপার কিন্তু একটা বিষয় আছে, মানুষকে নাকি তেড়ে এসে কামড়াতে চায়, মানে ধাবড়াই কামড়ায়, এরকম একটা বিষয়, বাঘের মতো। কিন্তু বিষয়টা না, ওদের আচরণটা কিন্তু এইটা না। আপনি দেখুন, এখানে একটা পরীক্ষামূলকভাবে একটি ভিডিও যেটা প্রকাশ হয়েছে এবং এইটা সম্পর্কে আমাদের জানা প্রত্যেকেরই দরকার। দেখুন, এখানে একটি গোখরা, সেও কিন্তু বিষাক্ত, এবং রাসেল ভাইপার সেও কিন্তু বিষাক্ত। এখন দেখুন, এই গোখরা সাপটা সামনে ঝুলন্ত বেলুনগুলোর প্রতি সে কতটা আগ্রাসী আক্রমণ করতেছে এবং সে বারবার কিন্তু আক্রমণ করতেছে, কিন্তু বেলুনটা কিন্তু ফাটাতে পারতেছে না। তার মানে এখানে কিন্তু আর একটা মেসেজ আপনারা জানবেন, বিষধর সাপ হলে আমাদের অবশ্যই সাপে কাটলে আমাদের অবশ্যই ওঝা কবিরাজের কাছে যাওয়াই যাবে না, সরাসরি হসপিটালে চলে যেতে হবে যত দ্রুত সম্ভব। এবং আরেকটা বিষয় মনে রাখবেন যে এই সাপে কাটার ক্ষেত্রে বিষধর সাপে কাটার পরও কিন্তু কামড় দিছে, কিন্তু বিষ তার শরীরে প্রবেশ করে নাই, সেই ধরনের কামড়গুলোকে বলা হয় ড্রাই বিট। এখন শুকনা কামড় যেটা, অর্থাৎ বিষ প্রবেশ করে নাই বা সে কামড় ওইভাবে বসাতে পারে নাই। অনেক সাপ, বিষধর সাপ আছে, তারা মানে সচরাচর বিষ দিতে চায় না। যেমন একটা সাপ আছে, সে সে মনে করেন যদি একশোটা কামড় দেয় তাহলে আশিটা কামড়ের মধ্যেই সে বিষ দিতে চায় না। কিন্তু এখানে এই রাসেল ভাইপার সাপটা কিন্তু একটু ভিন্ন, কারণ ও কিন্তু মানে সাথে সাথে বিষ ঢেলে দেয় এবং খুবই দ্রুত গতি। এবং রাসেল ভাইপার সাপের যে আমরা একটা বৈশিষ্ট্য দেখুন, ও একটা জায়গায় নির্জীবভাবে বসে আছে, ওকে ডিস্টার্ব করতে আছে, তারপরও ওইখানে বসে আছে, ও কিন্তু ছুটে এসে কামড়াচ্ছে না। যখন ওর উপরে চলে যায়, ওর কাছাকাছি চলে যায়, তখন ও নিজেকে প্রতিহত করার জন্য ও কিন্তু আপনার বেলুনের উপর কামড় দিচ্ছে এবং কতটা দ্রুত গতিতে কামড় দিচ্ছে এবং সাথে সাথে কিন্তু বেলুনটা ফেটে যাচ্ছে। তার মানে দেখুন, এই ভিডিওতে আমরা দেখলাম যে গোখরা সাপটা বেলুনটাকে ফাটাতে ফাটাতে পারছে একটা অনেকবার অনেকবারের চেষ্টায়, কিন্তু রাসেল ভাইপার সাপটা প্রত্যেকবারই বেলুনটাকে ফাটিয়ে দিয়েছে এবং কতটা দ্রুত গতিতে ও আক্রমণ করেছে। তাহলে এটা হলো আসলে আমাদের বাংলাদেশে যেহেতু এই সাপটার প্রচলন মানে বিচরণটা বেড়ে গেছে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে যে আসলে এই সাপটা শান্ত প্রকৃতির কিন্তু আক্রমণাত্মক যদি তার কাছাকাছি আপনি চলে যান। এক্ষেত্রে আমাদের বাসার আঙিনায় বা বিভিন্ন জায়গায় ফসলের ক্ষেতে যে ঝোপঝাড়গুলো রয়েছে, এই ঝোপঝাড়গুলোতে আপনি যখন যাবেন তার পূর্বে আপনি সতর্ক হয়ে থাকবেন যে এখানে থাকতে হবে। আমি পাটা দেওয়ার পূর্বে, আমি হাতটা দেওয়ার পূর্বে অবশ্যই আপনি সেই জায়গাটা ভালো করে দেখে নেবেন, কারণ অন্য সাপগুলো যেভাবে আসে আপনি দেখতে পারবেন ও ছোটাছুটি করতেছে, কিন্তু রাসেল ভাইপার সাপটা কিন্তু ছোটাছুটি করে না, ও কিন্তু এক জায়গা মানে বসে থাকে, যেটা আমরা ভিডিওতে দেখলাম। আর আপনি এখানে তো কিছু নাই মনে হয়, আপনি পা দিলেন বা হাত দিলেন, আপনাকে বাইট করে দিল। এবং রাসেল ভাইপারের যে বিষের যে পরিমাণটা সেটা আমরা দেখলাম। অতএব অবশ্যই আমরা আমাদের প্রত্যেকেই এই ব্যাপারগুলোতে সচেতন থাকব এবং এই সাপটার ব্যাপারে যে চেনার ক্ষেত্রে এটা কিন্তু খুবই সহজ। সকল সাপ থেকে এই রাসেল ভাইপার সাপটাকে আলাদা করে ফেলা যায়, দেখলেই চিনে যাবেন। এবং মিডিয়াতে এটা এত বেশি প্রচার হয়েছে, এই সাপটাকে চেনাটা আমাদের সবার জন্য সহজ হয়ে গেছে। এবং এই সাপটা চিনতে পারলে অবশ্যই আপনারা সচেতনভাবে এটাকে হ্যান্ডেল করবেন। আর একটা বিষয় প্রিয় ভাইরা, সাপকে আসলে আমরা মেরে ফেলার কথা বলি, বিষাক্ত যেগুলো সাপ খুবই ভয়ঙ্কর রেড, সেগুলো মেরে ফেলেন কোনো মানে আমি আপত্তি করতেছি না বা অনেকে হয়তো করবে না, কিন্তু কিছু কিছু সাপ রয়েছে যেগুলো একদম নির্জীব, বিষ নাই, সেই সাপগুলো চিনতে হবে। ওই সাপগুলো প্রকৃতি এবং আমাদের জন্য খুব বড় উপকারী, বড় উপকারী। এই সাপগুলো আমাদের বিভিন্নভাবে উপকার করে, কিন্তু ওই সাপগুলোর কিন্তু বিষ নেই। তো ওই সাপগুলো আমাকে চিনতে হবে। এই সাপের পরিমাণটা আমাদের বেশি, আমাদের চারপাশে যে সাপগুলো রয়েছে অধিকাংশ সাপগুলোর বিষ বিষহীন, কিন্তু আমরা সেগুলোকে কিন্তু মেরে ফেলতেছি, মেরে কিন্তু আমরা নিজেরা নিজেদের ক্ষতি করতেছি। অতএব আমরা এই বিষধর কয়েকটা সাপ আছে এগুলো চিনব। এগুলো সম্ভব হলে এই সাপগুলোকে না মেরে আমরা যারাই সাপ সংগ্রহ করে সংস্থাগুলো রয়েছে তাদের কাছে আমরা সাপগুলো তুলে দেব, কারণ এগুলো কিন্তু আমাদের সম্পদ, বিভিন্নভাবে এই সাপগুলো আমাদের উপকার করে। একটা বিষয়, সাপ আপনাকে আইসা কামড়াবে না, এই চিন্তা আপনি করবেন না, ঠিক আছে? তো এর জন্য আপনি সাপের ব্যাপার অনেক কুসংস্কার আছে, সাপকে একটু গায়ে টাচ লাগছে, এখন যদি ওই সাপটা না মারে তাহলে রাত্রে এসে আমারে খুঁজে বের করে কামড়াবে। সাপের এই ধরনের কোনো কাজ বাজ নাই, এগুলো সব ভ্রান্ত কুসংস্কার। তাই আসুন আমরা সাপকে যত সম্ভব না মারি, না মেরে ওইটাকে আসলে আমরা কিভাবে আসলে প্রতিহত, আমরা নিজেরা সেফ থাকতে পারি, এই বিষয়গুলোকে আমাদের একটু দেখা দরকার।